অনন্ত এবং রাধিকার আশীর্বাদ অনুষ্ঠানে আশীর্বাদ করতে ছুটে এলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিশ্ববিখ্যাত তারকা কিম কার্দাশিয়ান। বলিউডের সমস্ত তারকা সালমান খান থেকে শুরু করে শাহরুখ খান তাদের পরিবার নিয়ে হাজির হয়েছিলেন গতকাল অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের আশীর্বাদ সেরেমনিতে।
কের
বিয়ের পরবর্তীতে আশীর্বাদের অনুষ্ঠান করেছেন আম্বানি পরিবার, আর সেখানেই বিয়েতে না আসলেও আশীর্বাদ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন কিন্তু দলবল নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারত
বিয়ের অনুষ্ঠানে আসার কথা থাকলেও তিনি বিয়েতে আসতে পারেননি। পরবর্তীতে এই আশীর্বাদ সেরেমনিতে এসে আশীর্বাদ করেছেন নরেন্দ্র মোদী। এদিন নরেন্দ্র মোদীর পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেখা গিয়েছে রাধিকা মার্চেন্ট এবং অনন্ত আম্বানিকে। প্রধানমন্ত্রী থেকে তারা এই আশীর্বাদ পেয়ে দারুণ খুশি। নিতা এবং মুকেশও দারুণ আপ্যায়ন করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনুষ্ঠানের দ্বিতীয় দিনেও ভারতীয় পোশাকেই দেখা মিলল জনপ্রিয় হলিউড স্টার এবং মডেল কিম কার্দাশিয়ানকে। এদিন কিম কার্দাশিয়ানকে একেবারে খোলামেলা পোশাকেই দেখতে পাওয়া গেল। তরুণের ডিজাইন করা একটা ডিজাইনার শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল ইউএসের বিখ্যাত মডেল এবং বিশ্ববিখ্যাত তারকা এই কিম কার্দাশিয়ানকে। শুধু তাকেই নয়, তার বোন ক্লোই কার্দাশিয়ানকেও দেখতে পাওয়া গিয়েছে এই অনুষ্ঠানে হাজির হতে। তাকেও দেখতে পাওয়া গেল ভারতীয় অ্যাটায়ারে। গোলাপি রঙের এবং সাদা রঙের কাজ করা একটি সুন্দর ডিজাইনার লেহেঙ্গা পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে ক্লোইকে। অন্যদিকে হীরের গহনাতে দেখতে পাওয়া গিয়েছে কিম কার্দাশিয়ানকে। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে বলিউডের সুপারস্টার তথা বিশ্বখ্যাত ঐশ্বরিয়া রায় বচ্চনকে।
সুন্দরী
কালোর উপরে মাল্টি কালারের ডিজাইন করা একটা সুন্দর ফ্লোটাস পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন। সঙ্গে মানানসই কিছু গহনা পরেছিলেন। এদিন তার সঙ্গে হাজির হয়েছিলেন তার মেয়ে আরাধ্যা রায় বচ্চন। আরাধ্যাকে গোলাপি ড্রেসে দেখতে পাওয়া গিয়েছে। কিমের সঙ্গেও ছবি উঠতে দেখা গিয়েছে অভিনেত্রী। হাজির হতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় অভিনেতা তথা ঐশ্বরিয়া রায় বচ্চনের প্রাক্তন এই সালমান খানকে। এদিন অনুষ্ঠানে নীল রঙের একটা ব্লেজার এবং সাথে কালো রঙের শার্ট এবং নীল প্যান্ট পরে অনুষ্ঠান মাতিয়ে দিয়েছিলেন অভিনেতা সালমান খান। এই সিম্পল লুকে একেবারে দারুণ লাগছিল কিন্তু।
তাকে
অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে বলিউডের আরেক জনপ্রিয় অভিনেত্রী জাহ্নবী কাপুরকে। আম্বানিদের অতি ঘনিষ্ঠ এক আত্মীয় হলেন জাহ্নবী কাপুর। এদিন অনুষ্ঠানে গর্জিয়াস ভারী কাজের একটা ডিজাইনার গাউন পরেছিলেন অভিনেত্রী জাহ্নবী কাপুর। তার হাতাগুলো একটু বেশিই স্পেশাল ছিল এই ড্রেসে। ড্রেসটি ডিজাইন করেছেন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার তরুণ। তার ড্রেসটি কেমন লেগেছে জানাবেন। এদিন জনপ্রিয় অভিনেতা শাহরুখ খানকেও দেখতে পাওয়া গেল পুরো পরিবার নিয়ে হাজির হতে আম্বানিদের এই আশীর্বাদ অনুষ্ঠানে। শাহরুখের স্ত্রী গৌরী এদিন ডিজাইনার একটা লেহেঙ্গা পরেছিলেন। শাহরুখ পরেছিলেন একটা শেরওয়ানি স্টাইলের পাঞ্জাবি এবং পাজামা। অন্যদিকে বিশেষ আকর্ষণ ছিল এই অনুষ্ঠানে তার মেয়ে সুহানা খান। সুহানার ড্রেসটি অসম্ভব ভালো লেগেছে ভক্ত অনুরাগীদের এবং দামও অনেক তা বোঝাই যাচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত হতে দেখতে পাওয়া গিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাটকে। সাদা রঙের ডিজাইন করা এক লেহেঙ্গা পরে অনুষ্ঠান মাতিয়ে দিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট। সাদা রঙেরই কিছু নেকলেস এবং একটা দুল পরে এই অনুষ্ঠানে এসেছিলেন অভিনেত্রী। তার সঙ্গে হাতে কিছু চুড়িও পরেছিলেন অভিনেত্রী আলিয়া ভাট। অনুষ্ঠানে উপস্থিত হতে দেখতে পাওয়া গিয়েছে বলিউডের নবাব পুত্র ইব্রাহিম আলী খান এবং তার বোন সারা আলী খান। এদিন একটি আনারকলি ড্রেস পরে অনুষ্ঠানে উপস্থিত হতে দেখতে পাওয়া গিয়েছে অভিনেত্রী সারা আলী খানকে। সঙ্গে ম্যাচিং মানানসই একটা চোখার এবং সুন্দর দুল পরেছিলেন এই অভিনেত্রী। অন্যদিকে তার ভাই একটা শেরওয়ানি পরেছিলেন, সঙ্গে পাজামা পরেছিলেন। এই ভাই বোন জুটিকে বরাবরের মতোই আজকেও দারুণ লেগেছে। অনন্ত এবং রাধিকাকে আশীর্বাদ করতে জামাই এবং নাতনি নভ্যা নভেলি নন্দাকে নিয়ে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের শেহেনশাহ খ্যাত বিগ বি অমিতাভ বচ্চন। এদিন পাঞ্জাবি পরেই দেখতে পাওয়া গেল অমিতাভ বচ্চন এবং তার নাতনি নভ্যা নাভেলি নন্দাকে ডিজাইনার সাদা শাড়ি পরে দেখতে পাওয়া গিয়েছে, সঙ্গে মানানসই জুয়েলারিও পরেছিলেন। কিন্তু ঐশ্বরিয়ার সঙ্গে কোনো কথাই বলেননি এই সমস্ত তারকারা, এমনটা জানাচ্ছেন বিভিন্ন মিডিয়া। অন্যদিকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় কাপল শাহিদ কাপুর এবং মীরা রাজপুত। কমলা রঙের স্টাইলিশ ড্রেস পরে দেখতে পাওয়া গিয়েছে মীরাকে, অন্যদিকে কালো রঙের ডিজাইনার পাঞ্জাবিতে দেখতে পাওয়া গিয়েছে শাহিদকে। অন্যদিকে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল দক্ষিণের সুপারস্টার পরিচালক অ্যাটলি কুমারকে। অ্যাটলিকে আম্বানিদের বিয়ের সমস্ত অনুষ্ঠানেই দেখতে পাওয়া গিয়েছে তার স্ত্রী প্রিয়াকে সঙ্গে নিয়ে। এদিন প্রিয়াকে কাঞ্জিভারাম ড্রেসে দেখতে পাওয়া গেল, তার সঙ্গে কালার ম্যাচিং করে একটা সুন্দর শেরওয়ানি পরেছিলেন অ্যাটলি কুমার। কেমন লেগেছে এদেরকে কমেন্টে জানান। দক্ষিণী ইন্ডাস্ট্রির অত্যন্ত নামকরা এবং জনপ্রিয় সুপারস্টার কাজল আগারওয়ালকেও এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল একটা গ্ল্যামারাস লুক নিয়ে। একটু ভারী কাজ করা সুন্দর লেহেঙ্গা পরে অনুষ্ঠানে হাজির হয়ে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টকে আশীর্বাদ করতে দেখা গিয়েছে বলিউড তথা দক্ষিণের জনপ্রিয় এই অভিনয় শিল্পীকে। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল নাইনটিজের কুইন তথা ধক ধক গার্ল খ্যাত অভিনেত্রী মাধুরী দীক্ষিতকে। মাধুরী দীক্ষিতকে এই অনুষ্ঠানে তার স্বামীর সঙ্গেই আসতে দেখতে পাওয়া গিয়েছে। মাধুরীকে এই অনুষ্ঠানে একটা সুন্দর গোল্ডেন রঙের কাজ করা শাড়িতে দেখতে পাওয়া গিয়েছে। তার ব্লাউজটি আলাদাভাবেই নজর কেড়েছে সকলের। বলিউড অভিনেত্রী শ্রীদেবীর ছোট কন্যা জাহ্নবীর বোন অর্থাৎ খুশি কাপুরকেও কিন্তু দারুণ লাগছিল। খুশি কাপুরের এই লেহেঙ্গাটি আলাদাভাবেই নজর কেড়েছে ভক্ত অনুরাগীদের মাঝে। ডিজাইনার এই লেহেঙ্গাটির দাম দুই লক্ষ আটাশি হাজার রুপির কাছাকাছি। তার গলার নেকলেসটিও সুন্দর লেগেছে ভক্ত অনুরাগীদের কাছে। জ্যাকলিন ফার্নান্ডেসকেও একেবারে প্রিটি এবং সিম্পল লুকে দেখতে পাওয়া গেল অনন্ত এবং রাধিকার এই আশীর্বাদ অনুষ্ঠানে হাজির হতে। একটা ডিজাইনার গাউন পরে সঙ্গে ভারী মালা পরেছিলেন অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্ডেস। জ্যাকলিনের এই লুকটি যথারীতি ট্রেন্ড করছে সোশ্যাল মিডিয়াতে। তার এই নো মেকআপ লুকটিও দারুণ লেগেছে সকলের কাছে। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন হট এবং বোল্ড অভিনেত্রী দিশা পাটানি। অনুষ্ঠানে একটা ডিজাইনার লেহেঙ্গা পরে হাজির হয়েছিলেন বোল্ড অ্যাক্ট্রেস দিশা পাটানি। সঙ্গে একটা চোখারও পরেছিলেন, যেটি আলাদাভাবেই নজর কেড়ে নিয়েছিল তার এই লুকের সঙ্গে। ভারী কাজ করা এই সুন্দর লেহেঙ্গাটির দাম পড়েছে পাঁচ লক্ষ আটাশি হাজার রুপির কাছাকাছি, এমনটাই জানাচ্ছেন বিভিন্ন মিডিয়া কভারেজ।
লাল রঙের একটা সুন্দর ডিজাইনার লেহেঙ্গা পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউড অভিনেতা সঞ্জয় কাপুর এবং মহিপ কাপুরের মেয়ে সানায়া কাপুরকে। লাল রঙের লেহেঙ্গাতে ন্যাচারাল সুন্দরী লাগছিল সানায়া কাপুরকে। তার গলার হারগুলোও নজর কেড়েছে ভক্ত অনুরাগীদের মাঝে। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল একটা সুন্দর নেকলেস এবং দুল পরে অভিনেত্রী রাশি খান্নাকে। দক্ষিণের এই জনপ্রিয় অভিনেত্রীকে একটা সুন্দর বেনারসি শাড়িতে দেখতে পাওয়া গেল। কমলা রঙের কাঞ্জিভরম বেনারসিতে অসম্ভব সুন্দর লাগছিল দক্ষিণী এই মহাতারকাকে। তার লুকটি বেশি পছন্দ হয়েছে আমাদের কাছে। অন্যদিকে অভিনেত্রী অনন্যা পান্ডেকেও দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে। এছাড়াও বিভিন্ন তারকারা এসেছিলেন এই বিবাহের পরবর্তীতে আশীর্বাদ অনুষ্ঠানে। এদের মধ্যে আপনাদের কাকে বেশি পছন্দ হয়েছে, কার পোশাক ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.